চিরদিন তোর দরজা খুলে থাকিস অবাদানা গোনার।
হে হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? দীপিকা সরকার লাইফস্টাইল চ্যানেলে নতুন একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগতম জানিয়ে আজকের ব্লগটা কিন্তু শুরু করে দিলাম। কেন আজকে না আমার একটু ভীষণ ভালো লাগছে জানো তো, কেন ভয়েস ওভার দেওয়ার সময় না মনটা একটু ফুর্তি ফুর্তি লাগছিল, কেন জানো তো বলবো, একটু দেখতে থাকো না ভিডিওটা। তো দেখো অনেক ফেনা ফেনা করে কিন্তু আমি কাপড়গুলো ভিজিয়ে রেখে দিয়েছিলাম, তারপর ওটার উপর আবার জল দিয়ে আবার একটু পাড়িয়ে পাড়িয়ে ফেনা ফেনা করে দিলাম। এবার সবগুলো কাপড় কিন্তু আমি কেচে দিব, আর বেশি কাপড় ভিজাই নেই কারণ আজকে থেকে ক্লাস শুরু হয়ে গেছে। তো আজকে যদি আমি এইভাবে কাপড়গুলো কেচে কেচে কোমরটা ব্যথা করে ফেলি তাহলে ক্লাসে গিয়ে স্টুডেন্টদেরকে কী শেখাবো? তবুও কাজ তো করতেই হবে, তাই অল্প ভিজিয়েছি।
কাপড়গুলো কাচতে না কাচতে বৃষ্টি চলে আসলো, তবুও বৃষ্টিতে ভিজে ভিজে আমি কাপড়গুলো ধুয়ে নিয়েছি, কারণ এখন যদি না ধুয়ে দিই আবার সেই বৃষ্টিতে থাকবে। আর আজকে থেকে ক্লাস আছে যেহেতু, তো বেলা করে ধুতে পারবো না আমি, তার জন্য এই কাপড়গুলো ধুয়ে মশারিটা বাথরুমে ঝরা দিয়ে দিয়েছি জলটা। আর বেড কাভারটা আজকে আর ধোবো না, কারণ বেড কাভারটা ভিজিয়ে রাখতে লাগবে, আর সেটা চেঞ্জ করে নতুন একটা পেতে নেবো, মানে অন্য একটা ধোয়াটা। আর এদিকে দেখো,
আর এদিকে দেখো বালতিতে মানে গামলাটাতে আমি সব কাপড় চিপে ভালো করে রেখে দিয়েছি, এটা ওকে বলবো
ওকে বলবো আর একটু ভালো করে চিপে দিতে, মানে ও ভালো করে চিপলে আর একটু জলটা বেশি ঝরে। তো চিপে দেওয়ার পরে সামনের তারটা দিয়ে একটু মেলে রেখে দিব, তারপরে যদি জলটা ঝরে যায় ফ্যানের নিচে দিয়ে দেবো। কী করবো উপায় নেই, কিন্তু কাপড় তো ধুয়ে দিতেই লাগবে, যেহেতু অম্বুবাচী ছেড়ে দিয়েছে আর কালকে তো সধবা মানুষরা ধোয়নি, তো আজকে ধোবে। তো দেখো আজকে সকাল থেকে বৃষ্টি, কালকের দিনটা কিন্তু ভালোই ছিল মোটামুটি সকাল থেকে। তো এবার আমার ঘর মোছাটা শুধু বাকি আছে, সব কাজই হয়ে গেছে। পরে আমি এক্সারসাইজ করবো, এবার এক্সারসাইজ করে ঘরটার মুছে তারপর স্নান করবো। আর এদিকে না লাইনটাও চলে গেল, মানে ওটা মোটরের সুইচ দিয়েছি, ট্যাঙ্কিতেও জল কম আছে। তো চলো আবার পরে দেখা হচ্ছে, এক্সারসাইজ করে আসি আগে।
আর কালকে অম্বুবাচী ছেড়েছে, তো আজকে কিন্তু ধোয়া মানে ধোয়াধুয়ি করার দিন। তো আজকে আমার ক্লাস শুরু হয়ে গেছে, তো আমি তো বেশি কাপড় ধুইতে পারলাম না, তোমরা দেখলে কয়েকটা কাপড়ই ধুয়ে দিয়েছি। নিয়ম করলে তো অনেক নিয়ম বের হয়, তো আমি যতটুকু করার করব, কারণ আমি যতটুকু পারবো ততটুকুই তো করবো, কারণ আমার তো আর সংসারের কাজ ধরে শুধু বসে থাকলে হবে না, আমার একটা প্রফেশনও আছে যেটাতেও আমাকে খাটতে হয়। তাই আর কি যতটুকু পেরেছি আমি ধুয়ে দিয়েছি। আর বেড কাভারটা যেহেতু সকালে ধুয়ে ধুয়ে দেওয়া যাবে না, এটা আগের দিন ভিজিয়ে রাখতে হয়, তোমরা জানোই সবসময় যারা আমার ব্লগ দেখো, আমি শরীরের জোরে কাপড় ধুয়ে দিতে পারি না, তো আমি আগের দিন যদি ভিজিয়ে রেখে দিই তাহলে ময়লাগুলো তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যায়। আমি যদি একটু পাড়িয়ে পাড়িয়ে ধুই তাহলে তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যায় কাপড়গুলো। আর যেহেতু বেড কাভারটা আজকে চেঞ্জ করতেই হবে, তাই আমি আজকে বেড কাভারটা উঠিয়ে রেখে অন্য একটা বেড কাভার পেতে নিব। আর মাকড়ের কতগুলো জাল পড়েছিল সেগুলোই কিন্তু আমি মাকড়ের জাল ধরার লাঠিটা দিয়ে ভালো করে ঝেড়ে নিচ্ছি। আর ওই ম্যাটটা দেখতে পাচ্ছ যেটা ওয়ালে টানানো আছে, সেটাতেও অনেক ধুলাধুলো পড়েছিল, তো সেগুলো একটু ক্লিন করে দিচ্ছি। ধোয়াধুয়ি করার দিনটা তো পড়েছে পড়েছে আমার ক্লাসের দিনই, দুই একদিন আগে পড়লে কিন্তু আমি সুন্দর করে মানে মাথা ঠান্ডা করে কাজ করতে পারতাম। আজকে সকাল থেকে একটু তাড়াহুড়োর ব্যাপার থাকে, তার মধ্যে আজকে কত কিছু ধুয়ে দিতে লাগলো, তারপর ঘরটা ভালো করে ক্লিন করতে লাগলো। আর কতদিন হয়ে গেছে ঠাকুরের জায়গাটা ধরতে পারি না, তারপর সবকিছু মুছে টুছে ঠাকুরের বাসনগুলো ধুয়ে, আমি ঠাকুরকে প্রসাদ দিই না, কিন্তু আমার ঠাকুরের কিন্তু কয়েকটা বাসনও আছে, সব ধুয়ে টুয়ে ঠাকুরের জায়গাটা ভালো করে মুছে তো পুজো দিচ্ছি এবার, তারপর আমি গীতাটা আজকে পড়ে নেব, কারণ অনেকদিন ধরে গীতা পড়া হচ্ছে না। তো গীতাটা আজকে ভাবলাম একটু পড়বো, বেশি তো পড়তে পারবো না, আর হনুমান চালিসাটাও পড়ে নেবো। তাই আর কি একটু তাড়াহুড়ো লেগে যাচ্ছে, এদিকে আবার রান্নাও করতে হবে, রান্না না করলে কি খেয়ে যাবো সেটা ভাবছিলাম। পরে দেখি মিস্টার এদিকে ভাতটা বসিয়ে দিয়েছে, তাতে একটু আমার কিন্তু সুবিধাই হলো। আর আমি তখন যে বললাম যে আমার মনটা একটু ভালো লাগছিল, কেন ভালো লাগছিল জানো তো? মানে হচ্ছে আমি মানে দু একদিন ধরে দেখছি আমার ভিডিওতে তোমরা একটু বেশি ভালোবাসা দিচ্ছ, আমার না ভীষণ ভালো লাগছে এটা দেখে। আর তোমরা না দুষ্টুমি না করে এইভাবে আমাকে ভিডিওতে একটু সাপোর্ট করো তো আমার কিন্তু ভীষণ ভালো লাগে মনটা। আর তোমরা একটু কমেন্টও করো, কমেন্ট করলে কিন্তু আমার আরো বেশি ভালো লাগে। আজকে ভেবেছি কয়েকজন আমার সাবস্ক্রাইবারের নাম আমি ভিডিওতে মেনশন করব, যারা যারা আমার ভিডিওতে সবসময় কমেন্ট করে, যেমন রিয়া, আলপনা, পাপিয়া, তারপরে অনেক কয়জন আছে, আমি না সবার নামই ভুলে যাচ্ছি, তো আমাকে দেখে দেখে কিন্তু নামগুলো বলতে হবে। Tania Barman, Pinki Debnath, Babita Sarkar, thank you সবাইকে এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। আমি মাঝে মাঝে না তোমাদের কমেন্টে রিপ্লাই করতে পারি না, কারণ দেখো আমি কতটা ব্যস্ত থাকি, আমি যতটুকু সময় পাই ততটুকু কিন্তু শুধু ভিডিওই করি, আমি ভিডিও ভালো করে কমেন্ট রিপ্লাই করার সময়ই পাই না।
আমি কিন্তু আর তোমাদের সাথে গল্প করতে পারিনি, পরে আমি স্নান টান সেরে এসে পূজা করলাম দেখলেই, তারপরে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, মানে ভাতটা আজকে ওই রান্না করেছে, খাওয়া দাওয়া করে তারপরে কিন্তু ডাইরেক্ট রেডি হয়ে নিয়েছি। আর এখন বেজে গেছে দশটা, আর আমার ক্লাস কিন্তু এগারোটার থেকে। তো আমি একটু আগে যাই, কারণ আমার সব কিছু গুছিয়ে নিতে হবে সব কিছু গিয়ে, কারণ আমার তো আর অ্যাসিস্ট্যান্ট নেই যে সে গুছিয়ে দিবে। তো যাই হোক, এবার আমি কিন্তু হাতে আমার এই ট্রাইপডটা নিয়ে নিয়েছি, কারণ ক্লাসের সময় ভিডিও করে দেওয়ার লোক থাকে না, তার জন্য ভেবেছি এটাতে সেট করে রেখে দিব ক্যামেরাটা তোমাদের সাথে শেয়ার করার জন্য। আর এখন আমাকে ও একটু এগিয়ে দিয়ে আসবে, কারণ ব্যাগটা ভীষণ ভারী হয়ে যাচ্ছে, কারণ অনেক জিনিস নিতে হয়েছে, তো একা নিয়ে যেতে পারবো না। আর বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আর আমি এই লুকটাই ক্রিয়েট করলাম উইদাউট মেকআপে, মানে সেরকম কোনো
তো সেরকম কোনো কিছু করিনি, জাস্ট একটু কম্প্যাক্ট লাগিয়েছি আর একটু মাস্কারা লাগিয়েছি আর আমার একটা ফেভারিট লিপস্টিক পরেছি। তো চলো ক্লাসে গিয়ে পরে কথা হচ্ছে। চলে আসলাম বাড়ি। তো এবারে যে এই ঝুড়িটা দেখতে পাচ্ছ এটা কালকে বের করেনি, তো আমি ভাবলাম আজকে বের করে দিই, বের করে অন্য একটা রুমে রেখে দেবো। আর ভাবলাম আজকে তোমাদের সাথে একটা কথা শেয়ার করি। আমি কিন্তু এই প্রফেশনে আছি পাঁচ বছর ধরে, তো আমি কাজ করার কয়েক বছর থেকে পরের থেকে কিন্তু আমি ক্লাস শুরু করে দিয়েছিলাম। তো আমি দু হাজার বিশের থেকে ক্লাস শুরু করে দিয়েছি, তো আমি তিন সাড়ে তিন বছর ধরেই কিন্তু স্টুডেন্টদেরকে শিখাই। তো দেখো আমি কিন্তু অনেক বছর হয়ে গেছে এই প্রফেশনে আছি, মোটামুটি পাঁচ সাড়ে পাঁচ বছর হলোই, তবুও নিজের একটা studio খুলতে এখনো পারিনি। হ্যাঁ, আমারও ইচ্ছে হয় যে আমার একটা সুন্দর studio হবে, যে স্টুডিওতে ঢোকার সাথে সাথে আমি একটা মানসিক শান্তি পাবো বা আমার সব প্রোডাক্ট থাকবে ওইখানে, আমি ওইখানে ভিডিও করবো। এই ড্রিম তো সবারই থাকে, কিন্তু সবার তো আর পকেট সমান থাকে না। দেখো মেকআপে কিন্তু অনেক টাকায় কাম করেছি, কিন্তু অনেক টাকা যে আমাকে ইনভেস্ট করতে হয়েছে নানান দিকে সেটা তো আর সবাই জানে না। সময় পেলে একদিন সব বলবো।
শেষ করে বাড়ি আসলাম, আর বাড়ি এসে আবার কতগুলো কাজ করতে হলো, যেমন বিছানাটা তখন কিন্তু মানে বেড কাভারটা না পেতে আমি চলে গেছিলাম, তো এসে ঘরটর ঝাড়ু দিলাম, বিছানাটা সব ঠিক করলাম।
এবার একটু মানে ভাবছি রেস্ট করব, কারণ সেই সকাল পাঁচটায় উঠেছি, তারপর থেকে আর রেস্টই পাচ্ছি না। তো এবার একটু রেস্ট করব, তো পরে আবার সন্ধ্যা টন্ধা দিয়ে তারপরে আবার কথা হচ্ছে তোমাদের সাথে।
আর এই পাঁচ বছর ধরেই কিন্তু আমি অনেক কষ্ট করি, অনেক খাটনি করি, শারীরিক সমস্যা থাকার সময়তে কিন্তু আমি অনেক কষ্ট করে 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 আজকে আমি যতটুকু ভালোবাসা পাচ্ছি তোমাদের থেকে, তাতে আমি অনেকটা হ্যাপি। কিন্তু আমার ওই একটু মানে মনের মধ্যে একটা যেটা মানুষের স্বপ্ন যাকে বলে, সে স্বপ্নটা কিন্তু লুকিয়ে আছে, যেটা হচ্ছে আমার studio. আমি জানি না কবে আমি একটা studio খুলতে পারবো। আর studio থাকা মানেই যে ভালো কাজ করা বা তার কাজ ভালো সেরকম কোনো ব্যাপার না। আমার যদি ব্যাক সাপোর্ট থাকতো বা আমাকে যদি সেরকম করে কেউ সাপোর্ট করতে পারতো, হয়তো আমারও একদিন একটা studio থাকতো। ভগবান চাইলে একদিন না একদিন হবেই সব কিছু।
তো কয়েকটা কাস্টমার এসেছিলো, সবাইকে Threading টেডিং করে দিলাম। এখন আর আমার শরীরটা একদমই ভালো লাগছে না, গাটা একদম ব্যথা হয়ে গেছে। সারাটা দিন একদম সকাল পাঁচটার থেকে যে লেগেছে কাজে, এখন অবধি আমি রেস্ট করতে পারছি না। আর তার মধ্যে ইউটিউবের ভিডিও এডিটিং করা বাকি আছে, মানে ব্লগেরটা তো সাড়ে সাতটায় পোস্ট করতে হবে, হাতে এক ঘন্টা সময় আছে, এতটুকু টাইমের মধ্যে আমার আপলোডিং করতে হবে এডিট করে। তো এবার ভিডিওটা এডিট করবো। আর ওদিকে মিস্টার পাউরুটি সেকছে, পাউরুটি সেকছিল, তার জন্য ওইখান থেকে পাউরুটি নিয়ে আসলাম। এটা খাবো আর ভিডিও এডিটিং করবো। তো চলো আজকের মতো ব্লগে অবধি রাখছি। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তখন ভেবেছিলাম ব্লগটাই এন্ড করবো, কিন্তু না করলাম না। একটা কথা তোমাদের সাথে শেয়ার করা বাকি আছে। এই সকাল পাঁচটার থেকে যে কাজ করছি, স্টিল এখন বাজে পৌনে দশটা। তো আমি এখন অবধি কাজ করে যাচ্ছি, একটু টাইম রেস্ট করেছি শুধু, তারপরে তো থাকেই টুকিটাকি ঘরের কত কাজ, কাজ মানে বের হতেই থাকে, এরকম হয়ে গেছে। তো দেখো গ্যাস ট্যাস কিন্তু ক্লিন করে নিয়েছি একদম, কারণ আজকে মিস্টার এনেছিল মাংস, আজকে ওর কাজ ছিল না বলে ও কিন্তু বাড়িতে রান্না করে খেয়েছে। তো মাংস এনেছিল, মাংস খেয়ে একদম সব কিছু মানে ছেলে মানুষরা রান্না করলে কী করে হয় তোমরা, আমাদের মতো তো পরিষ্কার করে করতে পারে না, যেমন মানে এঁটো টেটো কিছু বোঝে না ওরা, নুন টুন সব কিছু এঁটো টেটো করে রেখে দিয়েছে। তার জন্য ভালো করে কিন্তু আমি গ্যাসটা ভালো করে সার্ফ দিয়ে মুছে ধুয়ে দিয়েছি। এই সব বাসন ধোয়ার কাপড়টাও ভালো করে ধুয়ে দিলাম সার্ফ দিয়ে, সব ভালো করে ক্লিন করে মুছে নিয়েছি, টাইলসটাও ভালো করে মুছে নিয়েছি। এইবার দেখবে কতগুলো বাসন জমেছে, দাঁড়াও এই দেখো এক কারি বাসন জমেছে, এইগুলো এবার একটা একটা করে মাজবো, মেজে ধুয়ে এখানে মেলে দেবো, তারপরে গিয়ে ঘুমাবো। এই সকাল দিয়ে কাজ করতে করতে আমি একদম শেষ হয়ে গেলাম।
অনেকটা কষ্ট হচ্ছিল দাঁড়িয়ে বাসনগুলো মাজতে না, আমার পাটা একদম ছিঁড়ে যাচ্ছিলো। তবুও ভাবলাম সকালে যদি তাড়াহুড়ো লাগে তাই আগে ধুয়ে রাখি।
আমার ভিডিও যদি কেউ পেজে দেখে থাকো পেজটিকে ফলো করে দিও। তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা।